বাজার থেকে আজকে নিয়ে আসছি একটা দেশি মোরগ। বাজারে তো গেছিলাম সেই সকালে, সারাদিন আর এই মোরগ কাটা বাছার সাহস পাই নাই, যে রোদ উঠছে। তো এই যে একটু আগে একটু ছান্দি পড়ছে, এখন ভাবলাম মোরগটা কেটে বেছে রান্না করে দিয়ে আজকে মোরগটা, দেশি মোরগটা রান্না করবো আলু দিয়ে পাতলা ঝোল, যেটা খেতে আমার খুকি খুবই পছন্দ করে। সচরাচর তো পাশের দোকান থেকে ব্রয়লার মুরগির মাংস এনে খুকিকে রান্না করে দেই। যে গরম পড়ছে ভাবলাম এমন গরমে একটু দেশি মুরগির ঝোল খাওয়াটাই ভালো। আর আমরা খাসির মাংসটা এ সময় বেশি খাবো না, এমনিতে আমাদের মতো বয়সীদের খাসির মাংস খেলে হাই প্রেশার হয়ে যায়, এত গরমে ওটা একটু অ্যাভয়েড করাই ভালো। তাই জন্য আমি দেশি মোরগ নিয়ে এসেছি, এটা আজকে রান্না করে দেবো।
ওটা ফুল কাটা ধরলা না, ওটা কি যায়?
ও এটা হলো ফুল, মোরগের ফুল।
ফুল ফুল।
মোরগ যত বড় হয় ফুলটা তত বড় হয়। এটা তো ছোট মোরগ, মানে বেশি বাচ্চাও না, বাচ্চাও আবার বড়ও না, বাচ্চা থেকে একটু বড়, বড় থেকে একটু ছোট, ফুলটাও একটু হয়েছে।
এই রসুনগুলো ভালো আছে, বড় বড় রসুন। আর কি আনছিল ছোট ছোট
বড় হলে কি হবে, ছোট রসুন হলো দেশি রসুন, রসুনের স্বাদ বেশি পাওয়া যায়। এই রসুনগুলো বড় বড়, যে বিদেশি রসুন, হ্যাঁ এগুলো কাজে সুবিধা, কিন্তু স্বাদ অতটা নাই।
বিদেশি রসুন।
এখন কি করব, বাজারে যখন যেটা পাওয়া যায় সেটা দিয়ে রান্না করি। তবে যে কয়েকদিন আগে কুচবিহার গেছিলাম, ওখানে তো একদম বাড়ির রসুন। আর বাড়ির রসুন কোথা থেকে আনছে জানো শুক্লা? মা ওইমা না না, মা ওইমা গেছিল তার ভাগ্নির বাড়ি, ওখান থেকে রসুন নিয়ে আসছে, আবার বৌদিরে কিছু দিয়ে গেছে, এখনো সেই রসুন আছে।
অর্পণা দিদাদের বাড়ি থেকে।
বৌদি অবশ্য আমাকে এর আগে বলছিল তুমি এখান থেকে নিয়ে যাও, তাই কি হয়, মা ওইমা নিয়ে আসছে তার মেয়ের বাড়ি, আমি আবার সেখান থেকে আনবো। আমি বলছি না লাগবে না। কষানো হয়েই গেছে। যে এখানে জিরে, ধনে, শুকনা লঙ্কা, হলুদ গুঁড়ো নিচ্ছি, এগুলো এখন দেবো। জিরে গুঁড়োটা আগেই দিয়ে দেবো, পরে শুধু ওই গরম মশলা বেটে দেবো, এলাচ দারচিনি। মশলার সাথে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, ঢেকে ঢেকেও কষিয়ে নিচ্ছি। সেদ্ধ হয়েছে, তারপরেও তো একদম পুরোপুরি সেদ্ধ হয় নাই। এখন জল দিয়ে ভালোভাবে সেদ্ধ করব। আর জলটা একটু বেশি করেই দেবো, দেশি মোরগের মাংস বেশি করে জাল করতে হবে। আর জাল করার পরেও যাতে ঝোল থাকে সেই পরিমাণে আমি জলটা দেব।
মোরগটা তো সকালে বাজার থেকে নিয়ে আসছি, বাজার থেকে আনার পরে আর রান্না বান্না শুরু করতে পারি নাই। সকালবেলা রান্না বান্না করছি। সকালবেলায় তো আমরা দুপুরের রান্না একবারে করি, সকাল দুপুর খাওয়া দাওয়ার পরে স্নান টান করে কাপড় টাপড় ধুয়ে তারপরে মোরগ বানিয়ে টানিয়ে রান্না করলাম। এখন আর মেয়ে ভাত দিয়ে খাবে না, বললো যে আমাকে একটু বাটিতে এমনি এমনি দাও, এমনি খেয়ে দেখি রাতে পরে ভাত দিয়ে খাবো সবার সাথে।